পরিষদ।
নাসির ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ভরত ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মিনার ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। নাসির ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ভরত ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ, সবার সেরা পরিষদ।
নাসির ভরত পরিষদ জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। নাসির ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ভরত ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
মিনার ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মিনার ভাই ভয় নাই।
মিনার ভাইয়ের action,
Direct action, direct action.
action to action, Nasir Bharat Parishad
সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ।
নাসির বরাত পরিষদ,
নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ।
নাসির ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ভরত ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মিনার ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মিনার ভাইয়ের পক্ষ থেকে
যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সোনাগাজীর পক্ষ থেকে মিনার ভাইয়ের পক্ষ থেকে জিয়ার সৈনিক
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ, সবার সেরা পরিষদ।
নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ।
নাসির বরাত পরিষদ।
নাসির ভাই ভয় নাই, ভরত ভাই ভয় নাই, মিনার ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
Action action, মিনার ভাইয়ের অ্যাকশন, মিনার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
Direct action, direct action. লাল গোলাপ শুভেচ্ছা। মিনার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ভরত ভাই তোমাকে নাসির ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। নাসির ভাই তোমাকে সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ, সবার সেরা পরিষদ।
নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ। নাসির ভরত পরিষদ সবার সেরা পরিষদ।
নাসির বরাত পরিষদ।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। একটা স্লোগান হবে,
হবে।
তারেক রহমানের আন্দোলন নেতা আছে, খালেদা জিয়া আস্থাভাজন নেতা আছে, ফেনী জেলা দক্ষিণের গণযুবা সম্রাট আছে, তিন নম্বর মাটি ও মানুষের মঙ্কানি
আছে। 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 আছে।
সেই নেতা
মিনার ভাই, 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 মিনার ভাই।
মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, মিনার ভাই ভয় নাই,
মিনার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আরো সামনে যান।
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
নাসির ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা, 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 মিনার ভাইয়ের পক্ষ থেকে সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ, সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ,
ভরত ভাই তোমাকে তিন নম্বরের পক্ষ থেকে সোনাকাজীর পক্ষ থেকে মিনার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নাসির ভরত পরিষদ, সবার সেরা পরিষদ, নাসির ভরত পরিষদ, সবার সেরা পরিষদ, নাসির ভরত পরিষদ, নাসির ভাই তোমাকে
সবার সেরা পরিষদ। লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
নাসির ভাই তোমাকে
ভরত ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, নাসির ভাই তোমাকে।
Action, action, যুব দলের অ্যাকশন, মিনার ভাইয়ের অ্যাকশন, সোনাকাজীর action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
action to action, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা,
আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, জিয়ার সৈনিক
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা। এক হও লড়াই করো, খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে,
খালেদা জিয়া সরকার। রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
ফেনীর মেয়ে খালেদা,
গর্ব মোদের আলাদা, ফেনীর মেয়ে খালেদা,
গর্ব মোদের আলাদা, ফেনীর মেয়ে খালেদা,
গর্ব মোদের আলাদা।
Action, action, মিনার ভাইয়ের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, জিয়ার সৈনিক
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এক হও লড়াই করো, সবার সেরা পরিষদ, নাসির বরাত পরিষদ।
নাসির ভরত পরিষদ, সবার সেরা পরিষদ, নাসির ভাই তোমাকে ভরত ভাই তোমাকে মিনার ভাইয়ের পক্ষ থেকে সোনাকাজীর পক্ষ থেকে তিন নম্বরের পক্ষ থেকে ছাত্র দলের পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা।
লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই।
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই।
ফেনীর মেয়ে খালেদা।
গর্ব মোদের আলেদা।
গর্ব মোদের আলাদা।
ফেনীর মেয়ে খালেদা।
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার।
খালেদা জিয়া সরকার।